ইনস্টাগ্রামে একটা স্টোরি দিছিলাম যে আমার মাথায় ব্যান্ডেজ লাগানো, আর নিচে লিখে দিছিলাম যে
হ্যালো বন্ধুরা, রাকিব হোসেন নাকি রাস্তায় অ্যাক্সিডেন্ট করেছে। বন্ধুরা, রাকিব হোসেন কি সত্যি অ্যাক্সিডেন্ট করেছে কিনা এন্ড রাকিব হোসেনের অ্যাক্সিডেন্ট করে কি হয়েছে কিনা আজকের এই ভিডিওতে জানতে পারবেন। বন্ধুরা, সবকিছু জানতে হলে ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখুন। হে গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে জানতে পারবেন যে রাকিব হোসেন নাকি অ্যাক্সিডেন্ট করেছে। এটা রাকিব হোসেন সে বলেছে সে নাকি অ্যাক্সিডেন্ট করেছে, এটা সত্যি নাকি মিথ্যা এটা আজকের এই ভিডিওতে জানতে পারবেন। এন্ড আরও জানতে পারবেন যে অ্যাক্সিডেন্ট করলেও রাকিব হোসেনের কি কি সমস্যা হয়েছে কিংবা রাকিব হোসেনের কি হয়েছে, সবকিছু জানতে পারবেন আজকের এই ছোট্ট একটা ভিডিওতে। তার আগে বন্ধুরা, ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এন্ড সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন রাকিব হোসেন অ্যাক্সিডেন্ট করেছে কিনা এন্ড অ্যাক্সিডেন্ট করলেও তার কি কি হয়েছে এই সব কিছু জানতে হলে অজানা অনেক কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাহলে ভিডিওটা টেনে টেনে না দেখে ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখুন।
যার কথা ভেবে শিহরণ।
বন্ধুরা, কিছু ঘন্টা আগে রাকিব হোসেন তার ইনস্টাগ্রামে একটা স্টোরি দিয়েছে, সেখানে বলেছে যে রাকিব হোসেন অ্যাক্সিডেন্ট, মানে রাকিব হোসেন স্টোরিটা দিয়েছে যে আমি শর্ট ভিডিওর জন্য কাজ করছি, তাই জন্য আমি কোনো অ্যাক্সিডেন্ট হইনি, এটা জাস্ট একটা অভিনয়। তো আপনারা তো অনেকে জানেন যে রাকিব হোসেন ইউটিউব চ্যানেলে শর্ট ভিডিওর জন্য অনেক অনেক ক্যারেক্টার দিতে হয়, তো সেইখানে কিন্তু এই ক্যারেক্টারটা ছিল, মানে রাকিব হোসেন একটা অ্যাক্সিডেন্টের ক্যারেক্টার ছিল। তো এটাই রাকিব হোসেন ইনস্টাগ্রামে স্টোরির মাঝে আপনাদের জানিয়ে দিয়েছে যে সে কোনো অ্যাক্সিডেন্ট হয় নাই, মানে তার কোনো অ্যাক্সিডেন্ট হয় নাই। তো এটাই সে বলে দিয়েছে তার ইনস্টাগ্রামের স্টোরি মাঝে। তো অনেকে বলতাছে যে রাকিব হোসেন নাকি সত্যিকার অ্যাক্সিডেন্ট হয়েছে, এটা কিন্তু পুরোটাই মিথ্যা কথা, রাকিব হোসেনের কোনো কিছু হয় নাই।
ইনস্টাগ্রামে একটা স্টোরি দিছিলাম যে আমার মাথায় ব্যান্ডেজ লাগানো, আর নিচে লিখে দিছিলাম যে after so long time finally back to work. তো relative আমাকে ফোন করতেছে যে আমি কোনো অ্যাক্সিডেন্ট করছি কিনা। আসলে না, ওটা শুধুমাত্র শুটের জন্য ছিল।
তো এটা আপনাদের জানানো ছিল। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এন্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো রাকিব হোসেন কিন্তু কোনো অ্যাক্সিডেন্ট হয় নাই কিংবা রাকিব হোসেনের কিছুই হয় নাই। তো এই পর্যন্ত আজকের এই ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে একটা নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।